শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো হোটেলের থেকে ভোরবেলায় দৃশ্যটা তোমাদের সাথে দেখাচ্ছি। এটা ব্যালকনি থেকে। এখন বাজে ভোর 4:30। আর 4:30টার সময় আমি উঠেছি, উঠে দেখছি যে ব্যালকনি থেকে কেমন লাগছে দৃশ্যটা, আর অপূর্ব লাগছে দেখতে, ভালোই লাগছে দেখতে, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখন যাব, আর আমাদের টোটো বলা আছে 6:30টার সময় আমাদের হোটেলের নিচে দাঁড়াবে।
ঘুরু করতে। এই ব্রাশ কর বাবা, চলো চলো, এখন দেরি হয়ে যাবে নালে।
তার আগে ছেলেকে ডাকছি আমি, ওর তাড়াতাড়ি করে ব্রাশ ট্রাশ করতে হবে। আর আমার শ্বশুর রেডি আছে, রেডি হয়ে গেছে। আর দেখো ছেলেকেও রেডি করে দিয়েছি, আর ওর বাবা উঠে গেছে, উঠে রেডি হয়ে গেছে। আর বেরোতে বেরোতে প্রায় 7টা বেজে গেছে জানো তো। আর টোটো ওখানে এসে গেছে, টোটো এসছে ওখানে। আমরা একটুখানি নিচে নামবো, নিচে নেমে একটু চা খাবো। আর বন্ধুরা চায়ের দোকানটাতে চা খাচ্ছি, একটা দোকান থেকেই চা খাচ্ছি।
লিফট তো বন্ধ করা।
আর এত সুন্দর চা না, মানে খুব সুন্দর চায়ের দোকানটাতে। আর চাটা যতবার খেয়েছি ওই দোকানেই খেয়েছি। তা যাই হোক, দেখো আমরা এখন তালা দিয়ে, লিফটটা বন্ধ ছিল, লিফটে করে যাইনি, আমরা নিচের থেকেই নেমে গেলাম।
চলো
তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু তোমরা কেউ স্কিপ করো না, সবাই একটুখানি পুরো ওয়াচ করে দেখো। আশা করবো তোমাদের সববার ভালো লাগবে।
চলো।
আমরা আছি 8 জন। একটা রুম নেবে, একটা রুম নেবে তো সবাই থাকবে একসঙ্গে। রুম দেখাই আগে, তারপরে কথা হবে। আচ্ছা, মনে হয়
চলো ঘুরে আসি।
আমরা ঘুরতে যাচ্ছি এখন মোহনার উদ্দেশ্যে।
তো বন্ধুরা দেখো চলে আসলাম মোহনাতে, আর মোহনাতে ঢুকছি, আর এত মাছের গন্ধ, ওরে বাবা! আমার ছেলে তো বলছে দেখো নাক টিপে দিয়েছে।
প্রচুর মাছের গন্ধ। তা যাই হোক, মাছের গন্ধ হলে হবে, মাছগুলো দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছা করছে জানো তো। মাছগুলো দেখো, মনে হচ্ছে একদম পুরো জ্যোতি দিচ্ছে, মাছের মধ্যে থেকে জ্যোতি দিচ্ছে। নানান রকমের মাছ, কাঁকড়া থেকে শুরু করে এটা ভেটকি ভোলা, ভেটকি ভোলা বলে, আর ওইটা তোমার পাবদা মাছ না, সরি পাবদা মাছ না, ওইটা হলো পমফ্লেট মাছ। ইলিশ মাছের তো বন্যা এখানে। আর আমি বাবাকে বলছি, অনেকে না স্টোর করে নিয়ে যাচ্ছে জানো তো, অনেকেই দেখি স্টোর করে নিয়ে যাচ্ছে। তা বাবা বলে কি ধুর, এত স্টোর করে নিয়ে গেলে সেই মাছের কি আর স্বাদ থাকে?
চলো আসো বাবা,
আমার বর বলছে কি বলো, সবাই তো নিয়ে যাচ্ছে স্টোর করে।
আসো।
আর আমার বাবা যেহেতু ইলিশ মাছ ভালো চেনে জানো তো, শ্বশুর ভালো চেনে ইলিশ মাছ, যেহেতু ওনারা বাংলাদেশের মানুষ তো ওনারা ইলিশ মাছটা ভালো চেনে।
ও টুপি নেবে বলে না, ও সমুদ্রতে ওই টুপি পরেই করবে।
তা বলছে ধুর, এই সমুদ্রে ইলিশ মাছ খুব একটা ভালো হবে না খেতে। তা যাই হোক, আমার বর তো আবার ইলিশের পোকা, ইলিশ দেখলেই আর সব কিছু ভুলে যায়, ইলিশের প্রচুর পোকা। তা যাই হোক, ওই সব মাছ স্টোর করে নিয়ে যাওয়া তো দূরেই থাক, ও নিয়ে টিয়ে গেল না।
ছোট দেখে নে, একটু বড় না।
নিলাম হচ্ছে আমরা শুটকি মাছ। আর শুটকি মাছ নিয়ে তারপরে চলে আসলাম, আমার ছেলে বায়না হয়েছে টুপি কিনবে।
এটা পুরো মাথায় ঠিক আছে, দেখো এটা মাথায় ঠিক আছে।
আবার টুপি তো কিনবে, এবার টুপি কী ভাবছি যে এই টুপি কিনবো এইটুখানি সার, পরে আর পরা হবে না। তারপর বাবা বলছে না না, তুমি গরমকালে শীতকালেও গরমকালে তুমি স্কুলে টিস্কুলে গেলে তখন এটা তুমি টুপি মাথায় দিয়ে ব্যবহার করতে পারবা, নিয়েই নাও।
কান ফান ব্যথা হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা টাইট টাইট লাগছে, ঠিক আছে।
ছেলে যখন বায়না করছে তাই একটা পয়সাও তো কমাবে না, একই দাম, এখানে একটা পয়সাও কমায়নি। টুপিটার দাম 100 টাকাও 100 টাকাই কম, আর একটা পয়সাও কমাবে না।
এটাই নেবে, দেখ।
তা যাই হোক, নিয়ে নিলাম, যেহেতু ছেলের বায়না, মা টুপি নাও, তাই নিয়ে নিলাম ওর জন্য একটা টুপি। আর আমি এখন এইসব জিনিস কিনি টিনি, তাহলে আমার ঘরে ভর্তি এইসব জিনিস রয়েছে, আর আমি এইসব কিনিনি। আর এখানে যা কিনবো সবই একই দাম, কোনো কিছু দাম কমাবে না। আর এখান থেকে আমি সেরকম একটা জিনিস কিনিও নি, আর শুধু একটা সাইড ব্যাগ কিনেছিলাম, তাছাড়া আমি এখান থেকে একটা কিছুই কিনিনি। আর তা চলো, এখানে দেখো চলে আসলাম এবার মোহনার এই তোমার এখানে ফটোশ্যুট করছে সবাই। এবার আমি তো চলো তাহলে আমরা একটুখানি ফটোশ্যুট করে নিই। আর এখানে ক্যামেরাম্যান তো ভর্তি, ও দাদা এখান থেকে একটু ফটো তোলেন, জয়েন্ট ফটো তোলেন, এই না সেই না, মানে খালি এদিক ধরে এটা ধরছে, এদিক দিয়ে ধরছে। তা যাই হোক, আমি আবার বলছি মুখের উপরে যে এখন ফোন থাকতে আর তোমাদের ক্যামেরা লাগে বলো। তা যাই হোক, এখন তো সবাই ফোনেরই যুগ, ফোন থেকেই সবাই ফটো টটো তোলে। তা আমরা সেই শেষ মাথায় একদম মাথায় গিয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। আর আমরা যখন ফটোশ্যুট করছি তখন কেউ ছিল না জানো, ফাঁকা ছিল। পরে দেখি জায়গা আর পাচ্ছি না, কোথায় যে একটু ফটোশ্যুট করবো সেটাও পাচ্ছি না, ভর্তি লোকজন হয়ে গেছে। তা যাই হোক, তুললাম কোনো রকম একটু ফটো তুলে নিলাম।
তো দেখো এই যে আমরা জয়েন্ট ফটো তুলে নিলাম কিছু, আমি এই সিঙ্গেল ফটো তুলেছি একটা দুটো করে এরকম। কীরকম হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো অবশ্যই। আমার ছেলে আর ওর বাবা দুটো একটা সিঙ্গেল ফটো তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আবারও সেই মাছের দোকানে আসছে, আবার সব মাছের দোকান থেকে দাম দর জিজ্ঞাসা করছে। আমার বরের আর এখান থেকে মাছ মানে চোখ আর ফিরছে না। ওর ইলিশ বললাম না, ইলিশ মাছের প্রতি এত নজর, ও খালি ইলিশ মাছগুলো দেখছে। আমি বলছি, তুমি নেবে না যখন তাহলে বেকার বেকার কেন বা দাম দর করছো? আর আমাদের তো সেরকম উপায় নেই নিয়ে যাওয়ার মতন। তারপর সমুদ্রতে চলে গেলাম, সমুদ্রের ধারে। তারপর ছেলে একটু ঘোড়ায় উঠবে, আর দীঘাতে আসবে ঘোড়ায় চড়বে না এটা কোনো কথা বলো? তো যাই হোক একটুখানি ঘোড়ায় চড়ে নিল, আর আমিও একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর এখানে একটুখানি আমি একটু রিলস বানিয়ে নিয়েছি জানো তো, সেটা ফেসবুকেই পাবে, ফেসবুকে করেছি রিলসটা, ইউটিউবে করিনি।
বলি এখানে দাঁড়াও।
তাই ছেলে তো খুবই আনন্দ পেয়েছে ঘোড়া। আমাকে বলছে মা তুমিও ওঠো। আমি বলছি না না বাবা, আমার এমনি ভয় লাগে প্রচুর। আমি ছেলেকে উঠিয়েছি, ছেলে একটু চড়েছে ব্যাস। আর আমাদের বাড়ির পাশেই তো মাঠ ছিল, ওই মাঠেও এসেছিলো ঘোড়া। আমার ছেলের ভয় নেই জানো তো, একটু ভয় পাচ্ছে না, দেখো দেখলেই বুঝতে পারবে ওর মুখটা। তো ঘোরা তো কমপ্লিট হয়ে গেছে, এবার তো খিদে পেয়েছে, এবারে কি খাবো? তো চলো কচুরির দোকানে ঢুকলাম। একটা হোটেলে ঢুকেছি, ঢুকে এখানে কচুরি তো ভালো লাগছে না খেতে, ওরা বলছে যে না কচুরি খাবো না, চলো আর একটু পরোটা খেয়ে নিই। তা আমাদের জন্য তিনজনের জন্য পরোটা নিলাম, আর বাবার জন্য ছেঁড়া পরোটা আছে, ছেঁড়া পরোটাই বাবা একটু নরম নরম তো, তাই বাবার জন্য ছেঁড়া পরোটা নিয়ে নিল, আর আমরা পরোটা খেয়ে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখান থেকেই শেষ করলাম। ভিডিওটা যদি পুরো দিই তাহলে অনেকটাই লং হয়ে যাবে আর তোমাদের দেখতে ভালো লাগবে না, তাই জন্য ভিডিওটা আজকে এখান থেকে শেষ করলাম। আর কালকে আবার এখান থেকে শুরু করব। তো বন্ধুরা আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো, আমাকে সবাই তোমরা একটু সাপোর্ট করো। আর ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করে দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। তাহলে আজকের মতন টাটা, বাই বাই, কালকে আবার যেন।